তাহলে আপনি যখন কঠিন বিপদে আছেন আপনি বুঝাতে চাচ্ছেন মানুষকে যে আপনি কত টেনশনে আছেন কত কষ্টের মধ্যে আছেন কত বিপদে আছেন কিন্তু মানুষের তো এটা বুঝার ক্ষমতা নাই যে আপনি কত কষ্টে আছেন আপনি কত বিপদে আছেন কত টেনশনে আছেন কিন্তু হুবো আপনার মতো করে ঠিক যেই ফিলিংস আপনার ঠিক যেই টেনশনের মধ্যে আপনি আছেন হুবহু ওইভাবে আপনার টেনশনকে ফিল করা যেই বিপদের মধ্যে আছেন হুবহু ওইভাবে আপনার বিপদ গান্ডার স্ট্যান্ড করা ঠিক যেই খুশির মধ্যে আছেন হুবহু আপনার মতো করে খুশিকে অনুভব করা যিনি পারেন তার নাম লতিফ আল্লাহ আকবর কেননা আমার অন্তরকে হুবহু তিনি আন্ডারস্ট্যান্ড করেন তাহলে আমার অন্তরের দুঃখ কষ্ট সবচেয়ে কে বেশি ভালো বোঝেন আল্লাহ তাহলে আমার অন্তরের দুঃখ কষ্ট সবচেয়ে কাকে বলে বেশি মজা পাওয়া যাবে আর মানুষের কাছে বলতে গেলে ছোট হতে হবে আত্মসম্মান নষ্ট হবে আত্মমর্যাদা নষ্ট হবে মাথা নিচু হবে কিন্তু তাও তাকে বুঝাতে পারবেন না আর আপনার বুঝানো লাগবে না উনি লাতিফ উনি এমনি জানেন আপনার অবস্থা দ্বিতীয় অর্থ কি আল্লাহ সুহানা যেটা করতে চান সেটা লাতিফ ভাবে করে সূক্ষ্মভাবে করে হোমজিক্যালে হুট হাট ডাইরেক্ট অ্যাকশন আল্লাহ সুফানাহ তালার বৈশিষ্ট্য নয় ফেরাউনকে আল্লাহ সুহান তালা হুট করে ধ্বংস করে দেন সতেরোশো বছর রাজত্ব করেছে ফেরাউন এবং ফেরাউনকে ধ্বংস করার জন্য আল্লাহ সুহান তালা যে কার্যকরণ অবলম্বন করেছেন অনেক লম্বা প্রসেস কোথায় মুসা আলাহিসামকে তার মায়ের কোল থেকে বাক্সের মধ্যে বন্দি করে নদীর উল্টা স্রোতে ফেরাউনের বাড়ির দিকে আল্লাহ সুবাহ তালা লালন পালন করেছেন ফেরাউনের ধ্বংসের কার্যকরণ তৈরি করার জন্য আল্লাহকে হুট করে ফেরাউনকে মাটিতে ধসিয়ে দিতে না পারতেন না পারতেন না পারতেন না ইউসুফ আলাইসালাম তো আসসালাম থেকে জেল থেকে বের করবেন এটা কি কঠিন কাজ না আসমান থেকে ফেরস্তা পাঠিয়ে দেওয়াল ভেঙে দিলে হয় না হয় না না হয় কিন্তু তিনি সেটা করেনি এবং করবেন না আমি সংক্ষিপ্ত একটা উদাহরণ দিয়ে সামনের দিকে এগিয়ে যাই ইউসুফ আলাইসালামের ঘটনা বলি যখন শুরু হয় তখন ইউসুফ সালাম কি বলেছে বা কোরআনে কি বলেছে হে আমার বাবা আমি দেখছি হে আমার পিতা আমি দেখছি যে আমাকে এগারোটা তারকা সিজদা করছে এ এগারোটা তার একটা সিজদা করা দিয়ে শুরু ঘটনা ইসু আলাহ সাল্লা সাল্লামের লম্বা ঘটনা আপনারা পারলে আল্লাহ যে লি এটা বোঝার জন্য মুসা আলাহ ঘটনা পড়তে পারেন পুরোটাই আর ইউসুফ আলাহ ঘটনা পড়তে পারেন পুরোটাই অনুভব করতে পারবেন যে আল্লাহ সুবাহ তাল্লাহ হচ্ছেন লি আরও ভালোভাবে বুঝতে পারবেন এখান থেকে শুরু হলো ইউসুফ আলাহ ঘটনা কুয়া থেকে কৃতদাস গোলাম মিথ্যা অপবাদ জেলখানা জেলখানা থেকে মুক্ত রাজত্বের দায়িত্ব অর্থমন্ত্রীর দায়িত্ব লম্বা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের পরিক্রমা মিশরে চলে গেছেন ফিলিস্তিন থেকে পিতা এবং দশ ভাই তার দরবারে যখন প্রবেশ করলেন তখন সম্মানের চিন্তা করছেন তখন ইউসুফ আলি সাল্লাম কি বলছেন ইয়া আবাচি হ্যা আমার প্রতিপালক এটাই হচ্ছে তা আদিল ইয়া ইয়া ওই যে ছোটবেলায় স্বপ্ন দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করবে এখন আপনারা এগারো জন যে আমাকে সিজদা করছেন এটা হচ্ছে সেই স্বপ্নের তাবি এবার কি জন্য এত লম্বা এই কথাটুকু বললাম এই বাক্যের শেষে এই ঘটনাগুলোর শেষে ইউসুফ আলী সালাম কি বলেছেন আমার প্রতিপালক যদি কোনো কিছু করতে চান অনেক সূক্ষ্মভাবে করেন কোথায় ছোটবেলায় দেখেছিলাম এগারোটা তারকা সিজদা করবে সেটা ঘটতে কত লম্বা সময় লাগলো আর কত কিছুর মধ্যে দিয়ে অতিক্রম করা লাগলো কত লম্বা যাত্রা অতিক্রম করা লাগলো আমার প্রতিপালক যেটা করেন করেন সেটা একটু জোরে বলতে হবে কিভাবে করেন সূক্ষ্মভাবে করেন তাহলে আপনি যখন দেখবেন আপনার বিপদ তখন কি হতাশা হওয়ার দরকার আছে কেননা আপনি যেটা কি বিপদ মনে করছেন তার পিছনে কল্যাণে থাকতে পারে যেটা আপনি জানেন না যদি আপনি জানেন আল্লাহ লাচি তাহলে আপনার হতাশার কিছু নেই আল্লাহ হানা তাআলার তৃতীয় আরেকটি গুণ আল ওয়াকিল আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি উকিল আদালতে যাকে মামলা লড়ার দায়িত্ব দেন তাকে বলা হয় উকিল তথা আপনার জেল হবে না জুলুম হবে না ফাঁসি হবে এই দায়িত্ব আপনি উকিলকে দিয়ে দিয়েছেন আর আল্লাহ কোরআন মাজিদের কি বলছে তোমরা আমাকে উকিল বানাও রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা তোমরা আল্লাহকে উকিল বানিয়ে তাকে সব দিয়ে দাও তোমাদের টেনশন বোঝা সব আল্লাহর সমর্পণ করে দাও আমার টেনশন বিপদ আপদ সব কার দায় দায়িত্ব দিয়ে দিলাম আল্লাহর ওপর দায় দায়িত্ব দিয়ে দিলাম কেন আল্লাহ সুন্দর কেন অকিল বানাবেন আমি বিস্তারিত না গিয়ে শুধু সংক্ষেপে বলছি আল্লাহ কোরআনে বলছে তোমরা আমাকে অকিল বানাও কেন আমি হাই আমি চিরঞ্জিত কেন আল্লাহ কথা বললেন মরার সময় ভাইয়ের কাছে দায়িত্ব দিয়ে যাবেন ভাই যে আপনার পরের দিন মারা যাবে না এর কোনো গ্যারান্টি আছে কোনো গ্যারেন্টি নেই আপনার সন্তান সন্ততির দায়িত্ব বাপের উপর দিয়ে গেলেন আপনার মরার পরের দিন আপনার বাপ মারা যাবে না কোনো গ্যারেন্টি নাই কিন্তু আল্লাহ কি কোনোদিন মারা যাবেন তাহলে কাকে দায়িত্ব দেওয়া নিরাপদ আল্লাহকে দায়িত্ব দেওয়া নিরাপদ একমাত্র যিনি দায়িত্ব নিয়ে বিশ্বাসঘাতকতা করেন তিনি কে আল্লাহ সুহান যিনি দায়িত্ব নিয়ে পালন করেন ওয়াকফা বিল্লাহি ওয়াকিলা শুনো আল্লাহ দায়িত্বশীল হিসেবে যথেষ্ট নিআমাল ওয়াকিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সর্বোত্তম দায়িত্বশীল দায়িত্ব গ্রহণকারী আমায়াত ওয়াক্কাল আলা আল্লাহ ফাহুয়া হাসবু যে আল্লাহকে কোনো কিছুর দায়িত্ব দিয়ে দিলে অর্জন আল্লাহই যথেষ্ট তাহলে কতগুলো বাক্য বললাম কাফা বিল্লাহি ওয়াকিলা নিআমাল ওয়াকিল ফাহুয়া হাসবু সব আল্লাহ কোরআনে বলেছে তাহলে ওই যে চিটাগাঙে যে বাচ্চাটা মারা গেল যাকে টুকরো টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দিয়েছে ওই ছেলেটা তাদের বাড়িতেই থাকত বিশ্বস্ত তার কাছে দিয়ে গেছে আপনি আপনার মায়ের কাছে আপনার বাপের কাছে সন্তান দিয়ে যাবেন কলেজে যাওয়ার সময় স্কুলে যাওয়ার সময় আপনার বাপ মাই যে আপনার সন্তানকে হত্যা করবেন এর কোনো গ্যারেন্টি দিতে পারবেন আপনি দুনিয়াতে আপনার ভাই আপনার স্ত্রী যে আপনার সন্তানকে হত্যা করবেন এর কোনো গ্যারেন্টি দিতে পারবেন কিন্তু কাফা বিল্লাহ ওয়াকিলা নিয়ামাল ওয়াকিল মাইতে বা আল্লাহ হাসব তাহলে যাওয়ার সময় দায়িত্ব কাকে দিতে হবে আল্লাহকে সন্তানকে বিদায় দেওয়ার সময় দায়িত্ব কাকে দিতে হবে আস্তা ওদের বিদায় দেওয়ার দেওয়ার একটা অংশ যে হে আল্লাহ আমার সন্তানের বিদায় দেওয়ার সময় বলতে হবে আমার সন্তানের সব দায় দায়িত্ব কার উপর দিচ্ছি আল্লাহর উপর দিচ্ছি তিন নম্বর কারণ কেন আল্লাহকে দায়িত্ব দিতে হবে পৃথিবীর সব জায়গায় সবাই আপনাকে সহযোগিতা করতে পারবে না আর পৃথিবীর সব জায়গা থেকে আপনি সবার সাথে কানেক্ট করতে পারবেন না প্রধানমন্ত্রীর নাম্বারও যদি আমার ফোনে থাকে মহাসমুদ্রের মধ্যে ঢুকতেছি ফোন দিয়ে পাবো প্রধানমন্ত্রীকে ভূমিকম্প হয়ে মাটির নিচে চলে গেছে বাড়ি কিন্তু এখন অক্ষত আছে নিচে আমি বের হতে চাচ্ছি ফোন দিলে নেটওয়ার্ক পাওয়া যাবে নেটওয়ার্ক পাওয়া ফোনে চার্জ না থাকলে যোগাযোগ করা যাবে যোগাযোগ করা যাবে না আবার যার উপর আপনি ভরসা করবেন তাকে পৃথিবীতে সব জায়গায় আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী ইউরোপে আমাকে সহযোগিতা করতে পারবে না কেন ইউরোপে তার ক্ষমতা নাই আপনার মেম্বার আমার রাজশাহীতে সহযোগিতা করতে পারবে না আপনার মন্ত্রী আমার রংপুরে সহযোগিতা করতে পারবে না ইন্ডিয়াতে পাকিস্তানে সহযোগিতা করতে পারবে না কিন্তু গোটা পৃথিবীর মালিক কে ওয়ালিল্লাহ হে মুলকুৎসামাওয়াজ ইউরোপে থাকেন লন্ডনে থাকেন আটলান্টিক সমুদ্রে থাকেন আফ্রিকার জঙ্গলে থাকেন পাহাড়ের নিচে থাকেন সব জায়গা থেকে কে আপনার ডাক শুনতে পারবে আল্লাহ ইউনুস আলাই সালাম যখন বলেছিলেন লা ইলা ইলা তুহায়াকা ইন্নি কুংতুমিনার দল তখন তিনি মাছের পেটের অন্ধকারে সমুদ্রের পানির অন্ধকার রাতের অন্ধকার হইতে রাতে পড়ে গেছিলেন রাতে ঝাঁপ দিয়েছিলেন রাতের অন্ধকার সমুদ্রের পানির অন্ধকার মাছের পেটের অন্ধকার এত অন্ধকার ভেদ করে আল্লাহ সুভায়ান আহতালাকি তার কথা শোনেননি তার আওয়াজকে আরস পর্যন্ত পৌঁছেনি তাহলে ওকিল হিসেবে আপনার বিপদ আপদের সময় দায়িত্ব দিলে কাকে দিতে হবে আল্লাহকে দায়িত্ব আল্লাহ দায়িত্ব দিলে পালন করেন এবং সালাতামের ঘটনার তৃতীয় স্টপেজে দেখবেন একটা বাড়ি তারা ঠিক করে দিচ্ছেন আল্লাহ কোরআন মাজিদে বলেছে না আবু হুম হা আল্লাহ সুহান তালা চান এই বাড়িটা ঠিক করা হোক কেন চান তার বাপ বাপমা সৎ ছিল মা মৃত্যু অবস্থায় আল্লাহর ওপর দায়িত্ব দিয়ে গেছিল যেন ওই দুইয়ে তিন বাচ্চার সম্পদ হেফাজত করে আল্লাহ তার দুই এতিম বাচ্চার নিকট পৌঁছে দেয় এই দায়িত্ব বাপমা কাকে দিয়ে গেছিল কাকে দিয়ে গেছিল আল্লাহ সুহান সেই দায়িত্ব পালন করার জন্য মুসার মতো নবী আলী হিসালাতাম এবং খিজুরের মতো আল্লাহর প্রিয় বান্দা দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন ওই দুই এতিমের নামও কেউ জানে না ওই দুই বাপ মায়ের নামও কেউ জানে না নাম না জানা গুম নাম অপরিচিত অজানা অচেনা দুই বাপ মায়ের দুই সন্তানের হেফাজতের দায়িত্ব কে নিয়েছিল আল্লাহ তাহলে আল্লাহ সুবাহ আল্লাহর কাছে হেফাজত পেতে আপনাকে পরিচিত হওয়া লাগবে সেলিব্রিটি হওয়া লাগবে ভাইরাল হওয়া লাগবে অজানা অচেনা অবস্থায় আল্লাহ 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 কেমনি সুফরিয়দায় আল্লাহর কি ঠেকা পড়েছে তিনি আদায় করবেন কিন্তু আল্লাহ তো নিজেকে বলছেন যে তিনি শাকুর কোরআনে বহু জায়গায় বলেছেন সময় সংক্ষিপ্ত আমি পড়ছি না আল্লাহ সুহান নিজেকে কোরআন মজিতে সাকুর বলেছেন সুক্রিয় আদায়কারী আমরা আমাদের জীবনে বহু মানুষকে সহযোগিতা করে ধোকা খেয়েছি বহু মানুষের উপকার করে সে আমার ক্ষতি করেছে ঘটেনি এই উপকার এবং এই ক্ষতির কারণে অন্তরে আমরা কষ্ট পাই কিন্তু আজ থেকে যদি আপনি জানেন আল্লাহ সাকু আপনি সরিষা সম কষ্ট পাবেন না কেন আল্লাহ সব হানাহ তালা বলছে তুমি যার উপকার করছো তার সুক্রিয়া আদায় করার দরকার নাই ও যদি করে সেটা তার নাকি কিন্তু তোমার হতাশ হওয়ার কিছু নাই তুমি কাউকে সহযোগিতা করছো ওর কাছে সুক্রিয়ার আশার দাবি রাখার প্রয়োজন নাই মেয়ে কুকুরকে দুনিয়ার লজিক অনুযায়ী ওই কুকুর এখন তার ভক্ত হবে। ভক্ত হিসেবে মনিবের ভক্ত হিসেবে যেহেতু মনিপাশার্থ অবস্থায় তাকে পানি দিয়ে বাঁচিয়েছিল সেহেতু কুকুর তার পোষ মানবে তার কথায় উঠবে আর বসবে এটা হচ্ছে দুনিয়ার দৃষ্টিতে কৃতজ্ঞতা দুনিয়ার দৃষ্টিতে কি কৃতজ্ঞতা শুক্রিয়া আদায় করা কুকুর শুক্রিয়া আদায় করলো পতিতলায়ের মহিলার কেন পতিতলায়ের মহিলা তাকে পানি পান করিয়েছিল এই জন্য কুকুর তার মনিবের আনুগত্য করলো এটা হচ্ছে দুনিয়ার লজিক আল্লাহ বলছেন না ওই পতিতলায়ের মহিলা ওই কুকুরকে পানি পান করিয়েছে এর শুক্রিয়া আমি আদায় করব এবং আমার শুক্রিয়ার কোনো লিমিটেশন নাই পতিতলায়ের মহিলার পানি পান করানোতে আমি এত খুশি এবং আমি যেহেতু সাকুর অধিক সুক্রিয়া আদায়কারী আর আমার সুক্রিয়া আদায়ের যেহেতু লিমিটেশন নাই ছোট্ট এই পানি পান করানোর কারণে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম তাহলে আপনি মানুষকে বলবেন যে আমি উপকার করে দিলাম এটা থ্যাংক ইউ বললো না থ্যাংক ইউ দেখি হবে বলেন থ্যাংক ইউ শব্দটা দেখি হবে বলেন তো ইউরোপে আমার যে রুমমেট ও মুসলিম তো ও সব সময় থ্যাংক ইউ বলে কোনো সহযোগিতা করলে বলি যে আমি ওকে বলেছি যে এই থ্যাংক ইউ শব্দটা কেউ যদি আমাকে বলে তাহলে আমার অন্ত পরিপূর্ণ হয় না যে আমি একটা উপকার করলাম সেই উপকারের যতপ্রযুক্ত কোনো প্রতিদান পেলাম না কেন প্রতিদান পেলাম না থ্যাংক ইউ বলা হলে থ্যাংক ইউ বলা পর্যন্তই তুমি যদি বলতো যান তাহলে অন্ততের প্রতিদানের আশা কার কাছে পেতাম আল্লাহর কাছে পেতাম তো যাক থ্যাংক ইউ দিয়ে কি হবে আপনি বলছেন ওরা উপকার করলাম একটা থ্যাংক ইউ বললো না ধন্যবাদও বললো না কিন্তু আল্লাহ কি বলছেন ও থ্যাংক ইউ বলুক আর ধন্যবাদ বলুক আর না বলুক তুমি মানুষের উপকার করেছো শুক্রিয়া কে আদায় করবে অর শুক্রিয়া আদায়ের লিমিট হচ্ছে থ্যাংক ইউ পর্যন্ত ধন্যবাদ পর্যন্ত আর আল্লাহর শুক্রিয়া আদায়ের কোনো লিমিটেশন আছে আল্লাহ একটা আপনার ছোট্ট আমলের বরকতে আপনাকে কত দিতে পারে আপনি কল্পনা করতে পারেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার গুণাবলী অনুভব করার বুঝার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করুক আল্লাহ মামিন واخر دعوانا عن الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته